আসসালামু আলাইকুম। দেখো আমার বাগনির বাসায় বেড়াতে আসছি। দাঁড়া বাবা, এই যে ভিডিও করি। দেখো এইখানে কি ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু। আমি কিন্তু পাখি চিনি। এটা হচ্ছে মাশাল্লাহ, এই দেখো এটা অস্ট্রেলিয়ান। এই যে অস্ট্রেলিয়ান হচ্ছে কয় জোড়া আছে দেখো। এটা হচ্ছে বাচ্চা, ওই পাখির বাচ্চা আলাদা রাখছে। আর ওইখানে দেখো কুকুর।
জানো নানি, তোমার আটকাই দিছি।
আর এই দেখো, এই যে ওকে আমার পাখি খেয়ে ফেলবে।
এই দিছি তো।
পরে দেখো, এই দেখো, এই যে কবুতর, ওমা, এই যে সিরাজি কবুতর মনে এগুলা। এই যে দেখো আমার এই কবুতরগুলো আমি একসময়, এই দেখো ঘুঘু পাখি মাশাআল্লাহ, এই যে ডিম পেরেছে। এই যে ও ডিমের এখানে গিয়ে বসবে, ওকে তা দিবে, তারপর ইনশাল্লাহ। পরে এই দেখো আর আছে না, আবার হবে। কারণ এই যে আমার এগুলো ছিল, আমি আগে নাম জানতাম, এখন এই কবুতরের নাম ভুলে গেছি আসলে। দেখতে পেরেছো?
উঁচু করে দাও।
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। তো একসময় আমার অনেক ছিল, এখন আমি পালি না। এগুলি পাললে অনেক কষ্ট করতে হয়, যত্ন করতে। এই যে সিরাজি কবুতর মনে হয়। আর এটা কি ঘুঘু জানো? এটা হচ্ছে বাচ্চা। যে মিন, এই দেখো, এই যে আমি একটু ধরো ওরা, এই কিছু কিছু ময়না, দেখো দেখো দেখো, ওয়াও, এই যে দেখো, এই যে দেখো। না না এমন করে না, তার ডরাইব। দেখছো? এই যে
দাও, আমি একটু
যাও,
আরে দুইলে
ঠিক আছে, ছেড়ে না, জুতো পরে না। দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাচ্চা। এই যে বাচ্চা, এই এই ও মারতে আসছে বাচ্চা, দেখছো বাচ্চা? এই যে দেখো, ওয়াও, এই দেখো, এই মারি মা কি করে, এই যে দেখো, দেখছো? আমার এগুলো আমার অনেক ভালো লাগে পালতে, এগুলো আমার বাগনি জামাই পালে। নো নো, আদর করো। মারবা না কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, মার মারবে না।
এই যে দেখছো, এই যে দেখছো, ও
আমি একটু ধর্ম তো এখন যাই
ও ডিম দিচ্ছে, কয়দিন পর ও বাচ্চা, দেখছো?
ডিম দিছে, ডিম দিছে পাখি।
যাও, এই যে এটা বাচ্চা, এটা বাচ্চা হইছে। এই বাচ্চা বড় হয়ে গেলে ওর মা বাপ রাখে না কিন্তু, ও কিন্তু পাখনা দিয়ে বাইরে আবার, এই যে দেখো ওরা কিন্তু ডরে কাঁপতেছে দেখো, কিন্তু বেশিক্ষণ থাকবো না, ওরা অনেক ভয় পাচ্ছে যেহেতু আমি নতুন মানুষ। এই যে দেখো,
ওই যে ওর বাবা মা,
এই যে দেখো, ও কিন্তু ডিম পারছে, এই যে দেখছো,
ও কিন্তু ডিম পাচ্ছে।
এই যে ইহা।